আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জমিনে অথবা পানিতে যে মাল নষ্ট হয়ে যায়, অনেক মালে আগুন লেগে যায়, অনেক মাল পানিতে ডুবে যায়, নষ্ট হয়ে যায়। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনে অথবা পানিতে যে মাল নষ্ট হয়ে যায় তা যাকাত না দেওয়ার কারণেই হয়ে থাকে। এক জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকাতের মাল যার মধ্যে মিলানো হবে সেই মালকে ধ্বংস করে দেওয়া হবে। ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই হাদিসের ব্যাখ্যা করে বলেন, যাকাত পরিপূর্ণ আদায় হয়নি, মালিক ওই যাকাতের টাকা নিজের কাছে রেখে দিয়েছে এবং মালের সাথে মিলিয়ে দিয়েছে, যার কারণে ওই জাকাতের টাকা যেটা সঠিকভাবে আদায় করা হয়নি, প্রাপ্যকে দেওয়া হয়নি, তার মালের সাথে মিলিয়ে রেখেছে, তো ওই মালও তার ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যখন লোকেরা জাকাত আদায় করা ছেড়ে দেয় তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেয়। যদি জমিনে চতুষ্পদ জন্তু প্রাণী যদি না থাকতো তাহলে আসমান থেকে আল্লাহ তাআলা এক ফোঁটা পানিও বর্ষণ করতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উপরে নালত করেছেন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল ব্যক্তিদের উপরে নালত করেছে যারা যাকাত দেয় না, যাকাত দেওয়ার ব্যাপারে কৃপণতা করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অপছন্দ করেছেন।